গত পরশুদিন আমার এক ভাই, উনি ভাই আবার বললে ভুল হবে, অনেক ভাই থাকে না বাবার মর্যাদায় তাকে দেখা হয়, আপনাদের মতন অনেক আছে না বড় ভাই, কিন্তু ভাই হইলে কি হবে, মর্যাদা বাবার মতো। উনি একজন শিল্পপতি। দুইটা উদাহরণ দিব যে সব জায়গা থেকে যে আল্লাহর কাজ করা যায়, দুইটা উদাহরণ। এক নাম্বার, ওনার নাম হচ্ছে নিজাম সাহেব, আমার নিজাম ভাই। ওনার ঢাকা টু বরিশাল রোটে যাত্রীবাহী লঞ্চ আছে। কি আছে বাবা? কথাগুলো বোঝার জন্য যে সব জায়গা থেকে ইসলামের খেদমত করা যায়। ঢাকা টু বরিশাল এটা অনেক বড় একটা অ্যামাউন্টের ব্যাপার, একটা লঞ্চ থাকা, দুইটা চারটা লঞ্চ থাকা, এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তো উনি দাওয়াত দিছে আমাকে, সন্তানের মতো ভালোবাসে এবং বড় ভাই। তো ওনাকেও আমি আমার বাবার জায়গায় বসাইছি, আমার বাবার যে মর্যাদা ওনাকে আমি দেই, সেইভাবেই ওনাকে আমি সম্মান করি। ওনার সাথে দেখা হয় না বেশি, কিন্তু ফোনেও সেই সম্পর্কটা আছে। উনি এই আজকে ওই যে ওনার আপনার হোটেল বরিশালে যখন গেছি, ওনার কি একসাথে নামাজ পড়লাম জোহরের পরে। আসলে মুমিন মুমিনরে ভালোবাসবে, এটা শুধুমাত্র মানে এমনিই না, এটা আল্লাহর জন্য ভালোবাসতে হয়। কিসের জন্য বাবা? আল্লাহর জন্য। উনি জোহরের নামাজ একসাথে পড়লাম, পড়ার পর সুন্নতের পর উনি আমার বলতেছে যে ভাই, আমি আপনার আসলে মন থেকে ভালোবাসি। আমি তার প্রত্যুত্তরে বললাম যে স্যার, আপনার এই ভালোবাসা যেন আল্লাহর জন্যই আসলে আপনি আমাকে ভালোবাসেন। তা আমি ওনাকে আপনাদের জুমার এই যে একদম পরেই যেহেতু জুমা, এই জন্য বলতেছি, ওনাকে আমি খুবই সম্মান করি, ওনাকে আমার বাবার আসনে আমি বসাইছি, এইভাবেই তাকে সম্মান করি। আল্লাহ তাআলা তাকে রহম করুক, সকলে বলে আমিন। তো এই লঞ্চে যাওয়ার সময় যদি নিজে লঞ্চ হয় আর মালিক যদি লঞ্চে যায়, তাহলে সেই মালিকের সাথে যাওয়া মর্যাদাটা অনেক বেশি না? অনেক বেশি। তার কেবিনে গেছি আলহামদুলিল্লাহ, সেই কোনো ধরনের কোনো টিকিট তো এগুলো তো প্রশ্নই আসে না। লঞ্চের মালিক যখন লঞ্চে, তখন আর টিকিটের দরকার হয়? দরকার হয় না। তখন আর খাবারের সমস্যা নাই, তখন কোনো কিছুর প্রবলেম নাই। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে সে নেওয়াইছে এবং সেখানে গিয়ে বেড়ায় আসছি। তো এই কথার সাথে আরেকটা কথা আমার মনে পড়লো, যে কথাটা আপনাদেরকে একটু আগে বলতেছিলাম, দ্বীনের খেদমত শিল্পপতিও করতে পারে। সে তার এলাকায় তার যে বাড়ি, আমি নিজে দেখে আসছি, তার বাড়িতে একটা পাশে একটা মসজিদ সে নিজে চালায়, তার আরেকটু সামনে গিয়ে অনেক বড় একটা জায়গা, সেই জায়গায় সে একটা মাদ্রাসা করছে, এতিমখানা করছে। সে ইচ্ছা করলে সেই বাড়িতে তার মাদ্রাসা, ওই মসজিদের যে জায়গা, সেই জায়গায় সে তার নিজের বাড়ি করতে পারতো, পারতো কিনা ভাই? করে নাই। সেইখানে সে মাদ্রাসা করছে, এতিমখানা করছে। তার বাবা নাই, মা আছে, আল্লাহ তার বাবাকে জান্নাত নসিব করুক, সকলে বলে আমিন। তার আম্মার হায়াত বৃদ্ধি করুক, সকলে বলে আমিন। তো এই কথাগুলো বলতেছিলাম এই কারণে যে উনি যে মসজিদ করলো, মাদ্রাসা করলো, এই জিনিস তার সন্তান যদি সে মারা যাইত, তার সন্তান করতো কি করতো না, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে বাবা? নাই। সে করে গেছে, করার কারণে সে কি পাইছে? তিনটা জিনিস মনে রাখবেন, তিনটা জিনিস আপনি মরার পর আপনার সাথে যাবে। কয়টা জিনিস বাবা? শোনা দরকার আছে না? হাদিস অনুযায়ী, আমার কথা না, আমার মতন গরিব মানুষের, আমার মতো খারাপ মানুষের কথা না, আল্লাহ রসুল বলতেছেন তিনটা জিনিস যখন তুমি মারা যাবা, শুধুমাত্র এই তিনটা জিনিসই যাবে। আমার ভাই যে কাজটা করছে, নিজাম ভাই, সেই তিনটা জিনিসের ভিতরে একটা জিনিস সে পরিপূর্ণভাবে করে ফেলছে। কি? সদকায়ে জারিয়া। এক নাম্বার সদকায়ে জারিয়া। আপনি যদি মসজিদ করে যান, মাদ্রাসা করে যান, শুধু সেটাই না, আপনি একটা টিউবওয়েল লাগায় যান, আপনি একটা দুইটা গাছ লাগায় যান, হায়াত যতক্ষণ আছে। আমার এক মামা আছে সেলিম সাহেব, উনি একটা কথা বলে, আমার সেলিম মামা, যে মরবা তো মরবাই, মরার আগে একটু লইরা সইরা মরো। কথাটা অনেক সুন্দর কিন্তু। ও মিয়া, খালি জায়গায় থাইকাই খালি দোকানদারি করলা, সিগারেট বেচলা আর সিগারেট টানলা, এমনিই খালি কি মইরা যাইবা? তোমার কি আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না ও বাবা? তোমার কি আল্লাহ সিগারেট টানার জন্য দাড়িটা পাকছে, সেই দাড়িটা টান দিয়া, দাড়ির ফাঁক দিয়া খালি সিগারেট খাইতেই আসো, খাইতেই আসো, খাইতেই আসো, এইভাবেই তুমি জীবনটা কাটাইবা? আর কোনো উদ্দেশ্য তোমার বানাই নাই আল্লাহ? কেন তোমার এত উদাসীনতা কেন? তোমার ঘরে 32 ইঞ্চি টিভি চলতেই আছে, চলতেই আছে, আজান চলতেছে, তোমার ঘরের সিরিয়াল বন্ধ হয় না। তুমি তোমার ওয়াইফরে যে একটা ধমক দিবা যে এই বন্ধ কর আজান দিছে, সে ধমকটাও তুমি দিতে সাহস পাও না। কেন তোমার এত পুরুষত্বহীনতা তোমার কেন? কারণটা কি? তোমারটা সে খায় না, তুমি তারটা খাও। ঘর জামাই থাকো, ঘর জামাই থাকো নাকি মিয়া? এক নম্বর সৎকায়ে জারিয়া। আপনি যদি সৎকার কোনো কাজ করে যান, টিউবওয়েল লাগায় যান, গাছ লাগায় যান, তাহলে এই সৎকার আমল মৃত্যুর বিছানায় শোয়ার পরেও আপনি পাবেন। দুই নাম্বার ওয়ালেদে সলেহ। কথা বোঝা যায় একটু, নেককার সন্তান। কি সন্তান বাবা? নেককার সন্তান। আপনি মারা গেলেন, আপনার সন্তান নেককার, সে আপনার জন্য দোয়া করে, আপনার জন্য রব্বির হামহুমা, সবাই আমরা বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এটা পরে, তাইলে তুমি সফল। দুইটা কাজ বললাম, ওয়ালিদে সলে আর হচ্ছে সদকায়ে জারিয়া। 3 নাম্বার, আমার যে নিজাম ভাইয়ের কথা বললাম, সেই 3 নাম্বার কাজটাও করে। 3 নাম্বার কি? ইলমুন নাফিয়া। ইলমুন নাফিয়া কি জিনিস? আপনি কোনো মানুষকে কোনো ভালো কথা বলে তাকে পরামর্শ দেওয়া। দেখেন, এটা কিন্তু সবাই পারি। আমার এই যে ভাই ছাত্র অথবা আপনার হচ্ছে শিক্ষক অথবা সে আপনার হচ্ছে কর্মজীবী, যাই হোক, সেও যেমন পারে, আমার এই বাবাও পারে, এই যে মুয়াজ্জিন সাহেব দাড়িটা পেকে গেছে, আমার এই মুরব্বিও পারে, আমার এই যে আপনার ইয়াং জেনারেশন যারা তারাও পারে। টাকা নাই, তুমি একজনের ভালো পরামর্শ দাও যে বাবা তুমি এইভাবে আগাও, তোমার পরীক্ষাটা ভালো হবে। তুমি বলে দাও যে এই বইটা তুমি পড়ো। আমরা অনেক সময় এই কাজে কিপটামি করি, আমি বলে দিলে সে বড় হয়ে যাইব। আরে তুমি তারে বড় বানানোর কে, আর তুমি তারে ছোট বানানোর বাই কে? তুমি যদি তারে জ্ঞান দিয়েই দাও, তুমি সদকায়ে জারিয়ার একটা কাজ করে ফেললা। ওয়ালিদে সলে, তারপর হচ্ছে ইলমুন নাফিয়া, যেটা সাধারণ সবাই পারি আমরা। আপনি ভালো একটা বুদ্ধি দেন যে এই ক্ষেতে এই কীটনাশকটা তুমি মারো, অথবা এই ক্ষেতে এই সময় তুমি পানি দাও, তোমার ক্ষেতের আগাছা দূর হবে, তোমার ক্ষেতে সমস্যা হবে না। সৎকাজ এই ইলমুন নাফিয়ার কারণে আপনি মারা যাবেন, আল্লাহর কসম করে বলি, রসুলের হাদিস যদি সত্য হয়, সত্য তো সত্য, মরণের বিছানায় শোয়ার পর আপনি আমার এই কথা মিলায় দেখবেন যে আমি ইলমুন নাফিয়া বলে আমার এক ভাইকে এই পরামর্শটা দিছিলাম। হুজুর আসছিল ঢাকা থেকে, হুজুর যদি না পান, আল্লাহর কসম আল্লাহর দরবারে আমার নামে কমপ্লেন করেন যে হুজুর বলছে আমি এই কথাটা রসুলের হাদিস অনুযায়ী করছি, আমি তো এর আমল পাচ্ছি না, আমি তাকে পরামর্শ দিচ্ছি, আমি তাকে ভালো কাজে উপকার করছি, আমি তো সদকা পাচ্ছি না। আল্লাহর কাছে বললেন।